তিশা আখি আপু দুই সতীনের মতো আমাদের দুই সতীনের সংসার কখনো ভাঙবে না, এই কথাটা আমি এত জোর দিয়ে কীভাবে বলতেছি সেটাই আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel shared family fun. একটু আগে আপনারা একটা রান্নার ভিডিও দেখতে পেলেন, আমার সতীনের হাতের রান্নার। খুব তাড়াহুড়ো করে জামাইকে একটু মাংস ভাজি করে দিছিল। আর আপনারাও প্রায় আমার সতীনের হাতের রান্নার ভিডিও চান, তাই একটা ক্লিপ নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকেও রান্না করছে, কারণ আমাতুর আমাকে এত বেশি জ্বালাইতেছিল। ও ইদানিং ব্রেস্ট ফিডিং ছাড়ানোর পর থেকে কিছু খেতেও চায় না, কান্নাকাটি করে, কি যে বাজে একটা সিচুয়েশন। আপনারা কি কেউ এরকম কিছু ফেস করছেন নাকি? তারপর কিভাবে কি ঠিক করছেন, বাচ্চা খেতে চায় না কিভাবে আবার রুচি ফিরিয়ে আনছেন, সেটা আমাকে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে আমার একটু ঝামেলা কমবে। মাশাআল্লাহ, আব্দুর রহমান ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করে, ওকে ব্রেস্ট ফিডিং ছাড়ানোর পর তেমন কোনো সমস্যাই হয়নি। আর আমরা আমাদের দুই বাচ্চাকে একই সাথে ব্রেস্ট ফিডিং ছাড়াইছি। তার আগের যে সময়টা, মানে যতদিন পর্যন্ত ওরা ব্রেস্ট ফিডিং করছে ততদিন পর্যন্ত আমরা দুই মা ওদেরকে সমানভাবে ব্রেস্ট ফিডিং করাইছি। শুধু যে ব্রেস্ট ফিডিংই সমান সমানভাবে করাইছি বিষয়টা এমন না, ওদের বাকি সব কিছু যেমন খাওয়া দাওয়া, কাপড় ধোয়া, রাত জাগা, ওদেরকে ঘুম পাড়ানো, সব কিছু আমরা কেউ কোনো অংশে কম করিনি। একবার একজন এসে আমার সতীনকে বলছিল যে তুমি কি ওদের সৎমা? আমার সতীন তো রেগে মেগে ফায়ার, সাহস হয় কি করে আমাকে এসে সৎমা বলে? আমি কি ওদের সৎমা? কখনো কি অমন চোখে আমরা ওদেরকে দেখছি? আসলে আমরা একটু আগে যেটা বললাম, আমরা ওদেরকে কখনো অমনভাবে দেখি না, দুইজনই আমাদের কলিজার টুকরা। তো কেউ যদি এসে এই কথাটা বলে আমাদের খুব বেশি খারাপ লাগে, আর খারাপ লাগাটাই স্বাভাবিক। আর ওদের এখন মাশাআল্লাহ বয়স একজনের আড়াই বছর, আরেকজনের দুই বছর হয়ে গেছে। অনেকটাই বুঝে সব কিছু, অনেক কিছু বলতে পারে। যখন আরেকটু বড় হবে, তিন বছর সাড়ে তিন বছর, তো তখন পুরোপুরি সব কিছু বুঝবে। তিন বছরের একটা বাচ্চা তো সব কিছুই বুঝে, সব কিছু বলতে পারে। এমন একটা সময়ে এসে একটা সংসার ভাঙার মতো নিকৃষ্ট কিছু হতে পারে বলে আমার মনে হয় না। আর সংসার ভাঙার কথা তো দূরে থাক, আলাদা হয়ে গেলে আমার সতীন কখনো আমাদেরকে ছাড়া থাকতে পারবে না, আমি কখনো আব্দুরকে ছাড়া থাকতে পারবো না। আমরা ওদেরকে আমাদের জীবনের থেকে অনেক বেশি ভালোবাসি, তো এখানে সংসার ভাঙার কোনো প্রশ্নই আসে না। আর আমরা এই কথাটা এত জোর দিয়ে কীভাবে বলতেছি যে আমাদের সংসার কখনো ভাঙবে না, সেটা সবচেয়ে বেশি জোর দিয়ে বলতে পারতেছি আমাদের হাজব্যান্ডের কারণে।
বাচ্চারা মাঝখানে উঠে গেছিলো, তাই আমরা দুই মা ওদেরকে সামলাইতে চলে গেছিলাম। তো যেটা বলতেছিলাম যে আমাদের দুই সতীনের সংসার কেন কখনো ভাঙবে না, এই কথাটা এত জোর দিয়ে আমরা কিভাবে বলি? আমাদের হাজব্যান্ডের কারণে এই কথাটা এত জোর দিয়ে বলতে পারি। সে আমাদেরকে প্রত্যেকটা জিনিস সমান সমানভাবে দিয়ে থাকে। তবে বিয়ের শুরুর দিকে, মানে আমার বিয়ের শুরুর দিকে সে আমার সতীনকে একটু বেশি ভালোবাসতো। কারণটা হচ্ছে ওদের লাভ ম্যারেজ ছিল, যেটা আপনারা অলরেডি অনেকেই জানেন। তো যেহেতু লাভ ম্যারেজের বিয়ে, তাকে বেশি ভালোবাসবে এটা খুব স্বাভাবিক। তবে পরবর্তীতে আমি একটা জিনিস খেয়াল করছি, বাচ্চা হওয়ার পর থেকে সে আমাদেরকে সব কিছু সমান সমানভাবে দেওয়ার চেষ্টা করে। তার একটাই কথা যে আমি যদি মায়েদেরকে সমানভাবে ভালো না বাসি তাহলে আমি আমার বাচ্চাদেরকেও সমানভাবে ভালোবাসি না, আর আমি যদি আমার বাচ্চাদেরকে সমানভাবে ভালোবাসি তাহলে আমি তাদের মায়েদেরকেও ভালোবাসি। তো সেই জন্য সে সব কিছুই চেষ্টা করে সমান সমানভাবে দেওয়ার। আমাদের হাজব্যান্ডের জীবনে এমন একটা সময় এসেছিল, সমাজ, পারিপার্শ্বিক চাপ সব কিছু মিলিয়ে তাকে বলা হয়েছিল যে আমাদের দুইজনের মধ্যে যে কোনো একজনকে তার বেছে নিতে হবে। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা পাঁচজন একই সাথে মিলেমিশে সুখে শান্তিতে আছি। এটা কিভাবে সম্ভব? সেই গল্পটা শেয়ার করার মতো সময় এখনও আমাদের আসেনি, তবে যখন আসবে তখন অবশ্যই একদিন আপনাদের সাথে গল্পটা শেয়ার করব।
যারা দুই বউ নিয়ে সংসার করে তাদের মাঝে একদিন আগে হোক আর পরে ঝামেলা হয়, আমাদের মাঝেও হয়েছিল, কিন্তু ওটা আমরা অনেক আগে পার করে এসেছি। যে আপুরা আমাদেরকে ভালোবাসে তাদেরকে একটা কথা নিশ্চিত করতে চাই, এরকম ঝামেলা আমাদের সামনে আর কখনো হবে না ইনশাআল্লাহ।
আর আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করে থাকবেন আপনাদের চারপাশে, যে আপনজনদের মাঝে যদি কোনো ঝামেলা হয় বা সমস্যা হয়, সেটা যদি তারা উতরিয়ে উঠতে পারে তাহলে সম্পর্কটা আরও বেশি মজবুত হয়ে যায়, আর ভবিষ্যতে আর কোনো তেমন সমস্যা হওয়ার চান্স থাকে না, হয়ও না ধরতে গেলে। তো আমরা তো সেই ঝামেলাটা পার করে চলে আসছি, তা আমাদের মধ্যে এমন কিছু আর হবে না ইনশাআল্লাহ। তাই আমরা বলতে পারি এত জোর দিয়ে যে আমাদের দুইশো দিনের সম্পর্কটা সবসময় এমনই থাকবে। আর আপনারা অবশ্যই দোয়া করবেন, আর আপুদের জন্য আমরা সবসময় দোয়া করি যাতে তাদের সম্পর্কটা আগের মতো আবার হয়ে যায়, দুইশো দিন আবার মিলেমিশে সুখে শান্তিতে থাকুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।